বছরের শেষ দিকে সবার সাথে মিলন মেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমি Rofia's vlog page থেকে চলে আসছি আপনাদের সামনে আজকে একটি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এটা গত বছরের 31শে ডিসেম্বরের রাত্রের এই দিনে আমার চাচাতো দেবরের বিয়ে হয়েছিল। তো সেই অনুষ্ঠান আজকে করা হচ্ছে। সেই সাথে সবার সাথে একসাথে দেখা হয়ে গেল, খাবার দাবার খাওয়া হলো এবং আনন্দ করলাম সবার সাথে। সেরকমই একটা প্রোগ্রাম ছিল আজকে। তো আজকের ভিডিওটা অনেক লং হবে, তো সবাই হচ্ছে মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা আসলে কি কি মজা করলাম। এই তো সেই দেবরের 5 বছর পূর্তি উপলক্ষে একটা ফাইভ নিয়ে আসছে, কেক নিয়ে আসছে। সেখানে বাচ্চারা হচ্ছে অনেক মজা করছে। আর সেই সাথে হচ্ছে যেহেতু কি বলে এটাকে, বছরের শেষ দিকে দিকে সবাই হচ্ছে উদযাপন করছে, নতুন বছরের উদযাপন যেটাকে বলে। তো আমি কাউকে বলবো না হ্যাপি নিউ ইয়ার, আসলে এটা আমাদের জন্য না, এটা হচ্ছে মানে সম্পূর্ণ হচ্ছে বিদেশিদের জন্য। আমাদের শুভ নববর্ষ হবে তখনই যখন মহরমের 1 তারিখ হবে, সেদিন হচ্ছে আমাদের। তো যাই হোক, বাচ্চাদের সাথে একটু এই তো আনন্দ মাস্তি করলাম। আর এখানে অন্যান্য মানে এলাকাবাসীরা যারা আছে ছাদে উঠে অনেক মজা করতেছে। আর এদিকে হচ্ছে আমাদের ছাদেও, আমাদের ছাদে না মানে আমাদের দেবরের ছাদে অনেক কিছুই করতেছে। কি করতেছে এগুলো, মানে আতশবাজি, তারপরে হচ্ছে কি বলে এটাকে, অনেক কিছুই ফুটাইছে আর কি। শুধুমাত্র বাচ্চাদের জন্যই আনন্দ করার জন্য আসা, আর সবাই যেহেতু একসাথে হয়েছে সেজন্য ভালো লাগতেছিল। আর এত ঠান্ডার মধ্যে আমার আসলে অসুস্থ হয়ে গিয়েছিলাম রাত্রে, এত ঠান্ডা, আমার পিঠ সব অনেক কিছুই ব্যথা করতেছিল, মাথা ব্যথাও করতেছিল। আর এদিক দিয়ে তো অনেক ভালো লাগতেছিল সত্যি কথা। কিন্তু এই প্রথম হচ্ছে আতশবাজি ফোটানো দেখলাম, বা তারাবাতি কি বলে এগুলোও জ্বালানো দেখলাম। অন্য সময় তো অন্যান্য ছাদে ফোটায় আর অনেক আতশবাজি হয়, এটা দেখে খুবই ভালো লাগলো। এক মুহূর্তের মধ্যেই আতশবাজিগুলো একদম শো করে উপরে চলে গেল, বেশিক্ষণও লাগলো না কিন্তু এগুলো মানে ফোটাতে। আমার আসলে এগুলো অনেক ভয় লাগে, কখন কি হয়ে যায়, কারণ আতশবাজিতে কিন্তু অনেক সময় দুর্ঘটনাও ঘটে, তাই আমি এগুলোতে পক্ষপাতিত্ব নই। তো এগুলো হচ্ছে কে কার কথা শোনে, যদিও বলা হয়েছিল আতশবাজি আরও অনেক কিছুই ফোটানোর জন্য নয়, তারপরে কিন্তু কেউ কিন্তু শোনেই নি কথা। গান বাজনা তো বাজিয়েছে, আতশবাজিও ফুটিয়েছে, সব কিছুই কিন্তু করেছে।
তারা কিন্তু একদম থামে নেই, আর প্রত্যেকটা ছাদেই। আর আমি যেটা দেখলাম, আমি যখন ওখান থেকে 12টা 1 মিনিটে বের হয়ে আসছি রাস্তায়, তখন দেখলাম সবাই হচ্ছে বোম ফোটাচ্ছে। অনেকেই রাস্তায় নেমে গিয়েছে, কেউ আতশবাজি, কেউ তারাবাতি এগুলো ফোটাচ্ছে বা জ্বালাচ্ছে। রাস্তা দিয়ে আসার সময় এত ভয় পাচ্ছিলাম যে এত মানুষ, না জানো মানে কি করবে, কিন্তু এলাকার মধ্যে হয়তো কোনো কিছুই করেনি, পরিবেশটা শান্ত ছিল আর সবাই বের হয়ে গিয়েছে দেখার জন্য। মানে কি যে একটা বলবো। তো এখানে হচ্ছে আমরা কিছু কাজ করার পর তারপর আমাদের অনেক ক্ষুধা লাগছে, তো আমরা হচ্ছে আমাদের বাচ্চাগুলোতে খাবার দিয়ে দিয়েছি। আর এখানে ঈশাল নিচে বসেছে, আর এদিকে সবাই খাচ্ছে। তো ওইদিকে আমার এক জেঠানি আছে, সরি। তো কথা বলতে বলতে একদম লাস্ট স্টেজ চলে এসেছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার পেজটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।